শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, কুরুক্ষেত্র যুদ্ধের সূচনা পর্বে অর্জুনের মানসিক সংকট ও দ্বিধার কাহিনী। যুদ্ধক্ষেত্রে তিনি যখন তার আত্মীয়, বন্ধু ও গুরুজনদের বিপক্ষে দাঁড়াতে দেখেন, তখন তার মন ভেঙে পড়ে। অর্জুন মনে করেন, এই যুদ্ধে জয়ী হলেও তার কোনো মূল্য নেই, কারণ এতে প্রিয়জনদের মৃত্যুর সম্ভাবনা রয়েছে। বিষাদগ্রস্ত অর্জুন ধনুক তীর ফেলে দিয়ে কৃষ্ণের কাছে সাহায্য চান। এই অধ্যায় জীবনের সংকটময় মুহূর্তে কর্তব্য, নৈতিকতা ও মানবিক সম্পর্কের টানাপোড়েনের দৃষ্টান্ত দেয়। এটি শেখায় যে সঠিক দিকনির্দেশনা ও আত্মবিশ্বাস দিয়ে দ্বিধা কাটিয়ে ধর্ম ও কর্তব্য পথে এগিয়ে যেতে হয়। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, গীতার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এখানে কৃষ্ণ অর্জুনকে জীবনের গভীর দার্শনিক শিক্ষা দেন। অর্জুন যখন যুদ্ধ থেকে পিছিয়ে আসতে চান, তখন কৃষ্ণ তাকে আত্মার প্রকৃতি ও কর্তব্যের মূল সত্য বোঝান। কৃষ্ণ বলেন, আত্মা অমর, আত্মা জন্ম মৃত্যুর সীমাবদ্ধতার ঊর্ধ্বে। শরীর নশ্বর, কিন্তু আত্মা অবিনশ্বর। কর্তব্যের গুরুত্ব, নিজের ধর্ম অনুযায়ী কর্তব্য পালন করাই জীবনের লক্ষ্য। নিষ্কাম কর্ম, কর্মের ফলের আশা না করে কাজ করাই প্রকৃত যোগ। সমত্ববোধ, সুখ দুঃখ, জয় পরাজয়কে সমানভাবে গ্রহণ করা উচিত। মূল শিক্ষা, এই অধ্যায় আমাদের শেখায় জীবনের যে কোনো পরিস্থিতিতে দ্বিধা কাটিয়ে কর্তব্যপথে এগিয়ে যেতে। ফলের চিন্তা না করে নিষ্ঠা ও একাগ্রতার সঙ্গে কাজ করাই প্রকৃত জীবনযাত্রার মন্ত্র। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়, কর্মযোগ, কর্ম ও কর্তব্যের ওপর ভিত্তি করে গঠিত। এখানে কৃষ্ণ অর্জুনকে শিক্ষা দেন যে জীবন ও মোক্ষের জন্য সঠিক পথ হল নিষ্কাম কর্ম। এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগযোগ্য। ১. কর্তব্য পালন, নিজের ধর্ম অনুযায়ী কাজ করা উচিত। ২. নিষ্কাম কর্ম, ফলাফলের আশা না করে কাজ করাই মুক্তির পথ। ৩. আদর্শ স্থাপন, মহান ব্যক্তিদের কাজ সমাজের জন্য দৃষ্টান্ত। ৪. স্বার্থহীনতা, নিজের স্বার্থ ত্যাগ করে সমাজের কল্যাণে কাজ করা। ৫. সাম্যভাব, সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয় সমানভাবে গ্রহণ করা। কর্মযোগের সারমর্ম, কর্ম করো, কিন্তু তার প্রতি আসক্ত হয় না। এই যোগ আমাদের শেখায় কেবল কর্ম করার মধ্য দিয়েই নিজেকে মুক্ত করা যায়। দায়িত্বের পথে অটল থাকা এবং ফলাফল নিয়ে চিন্তা না করাই কর্মযোগের প্রধান মন্ত্র। চতুর্থ অধ্যায়, জ্ঞান যোগ। এ কৃষ্ণ অর্জুনকে জ্ঞান, কর্ম এবং আধ্যাত্মিকতার সমন্বয় সম্পর্কে শিক্ষা দেন। এখানে জ্ঞান, কর্মযোগ এবং আত্মত্যাগের গভীর দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। ১. জ্ঞান ও কর্মের সম্পর্ক। জ্ঞান কর্মকে শুদ্ধ করে এবং মুক্তির পথে নিয়ে যায়। ২. দিব্য জ্ঞান। কৃষ্ণ নিজেকে ঈশ্বরের অবতার হিসেবে প্রকাশ করেন এবং ধর্ম রক্ষার জন্য যুগে যুগে তার আবির্ভাবের কথা বলেন। ৩. যজ্ঞ ও আত্মত্যাগ। যজ্ঞের মাধ্যমে কর্ম পবিত্র হয় এবং তা ঈশ্বরের প্রতি নিবেদন করা উচিত।
৪. জ্ঞান অর্জনের পদ্ধতি। গুরুজনদের কাছ থেকে নম্রতা ও অধ্যবসায়ের মাধ্যমে জ্ঞান অর্জন করতে হবে। ৫. জ্ঞানযোগের ফলাফল। জ্ঞান অজ্ঞানের অন্ধকার দূর করে এবং কর্মে লিপ্ত থেকেও মোক্ষের পথ দেখায়। মূল বার্তা, জ্ঞান কর্মকে পবিত্র ও মুক্তির পথে নিয়ে যায়। চতুর্থ অধ্যায় কর্ম এবং জ্ঞানের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার মাধ্যমে আত্মিক মুক্তির পথ প্রদর্শন করে। ভগবদ্গীতা এর পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। শ্রীকৃষ্ণ কর্ম ও সন্ন্যাসের মধ্যে ভারসাম্য রচনার শিক্ষা দেন। কর্ম ও সন্ন্যাস। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম পরিত্যাগ ও কর্মযোগ উভয় পথই মুক্তির জন্য উপযোগী। তবে কর্মযোগ সহজ ও উত্তম। কর্মফল ত্যাগ। কর্মফল ঈশ্বরকে উৎসর্গ করলে কর্মের বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। সমত্ব ভাব। কর্মযোগী ব্যক্তি সুখ দুঃখ, জয় পরাজয়, বন্ধু শত্রু সবকিছুকে সমভাবে গ্রহণ করেন। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। ইন্দ্রিয় ও মন নিয়ন্ত্রণ করে কর্মযোগী শান্তি ও আনন্দ লাভ করেন। আত্মজ্ঞান। আত্মজ্ঞানী ব্যক্তি সর্বত্র ঈশ্বরকে দেখেন এবং মুক্তির পথে অগ্রসর হন। পরম শান্তি। ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ ও নিষ্কাম কর্মের মাধ্যমে পরম শান্তি ও মোক্ষ অর্জন সম্ভব। মূল কথা, কর্মযোগের মাধ্যমে সৎভাবে দায়িত্ব পালন করে এবং কর্মফল ত্যাগ করে মুক্তি ও পরম শান্তি লাভ করা যায়। শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ হল ধ্যান ও আত্মসংযমের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতির একটি মহৎ পথ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ মানুষের জীবনে ধ্যানের অপরিহার্যতা, মনসংযোগের প্রয়োজনীয়তা এবং সংযমী জীবনযাপনের গুরুত্ব বোঝান। শ্রীকৃষ্ণ বলেন, যোগীর মনে সবার প্রতি সমান দৃষ্টি থাকা উচিত, বন্ধু, শত্রু, আত্মীয় বা অপরিচিত যেই হোক। সংযমী জীবনযাপন ছাড়া ধ্যান সফল হতে পারে না। অতিভোজন বা অনাহার এবং অতিরিক্ত ঘুম বা জাগরণ কোনো কিছুই যোগীর জন্য উপযুক্ত নয়। ধ্যানের মাধ্যমে মন স্থির করে ঈশ্বরের প্রতি নিবেদন করলে আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটে, যা জীবনের চূড়ান্ত লক্ষ্য। তিনি আরও বলেন, যিনি নিজের সমস্ত কর্ম ঈশ্বরকে নিবেদন করেন এবং সর্বদা ঈশ্বরচিন্তায় মগ্ন থাকেন, তিনিই প্রকৃত যোগী এবং সবার মধ্যে শ্রেষ্ঠ। এই অধ্যায় ধ্যানযোগের মাধ্যমে আধ্যাত্মিক মুক্তি বা মোক্ষ লাভের পথ বিশদভাবে বর্ণিত হয়েছে। এটি আমাদের সমত্ববোধ, সংযম এবং ধ্যানের মাধ্যমে জীবনের সার্থকতা অর্জনের শিক্ষা দেয়। ভগবদ্গীতার সপ্তম অধ্যায় জ্ঞানবিজ্ঞান যোগ এ শ্রীকৃষ্ণ ভক্তি, জ্ঞান এবং আধ্যাত্মিক উপলব্ধি সম্পর্কে আলোচনা করেছেন। তিনি বলেন, ভগবানের প্রকৃতি, ভগবান সৃষ্টির মূল কারণ এবং জড়, পঞ্চভূত ও চেতন আত্মা শক্তির আধার। মায়ার শক্তি, মায়ার প্রভাবে মানুষ আত্মাকে ভুলে যায় এবং জড় জগতের আসক্তিতে আবদ্ধ হয়। কিন্তু ভগবানের প্রতি ভক্তি ও তার কৃপায় এই মায়া অতিক্রম করা সম্ভব। উপাসনার পথ, যে কেউ যে কোনো দেবতার মাধ্যমে উপাসনা করলেও তা আসলে ভগবানকেই পৌঁছে। তবে সরাসরি ভগবানের প্রতি ভক্তি সবচেয়ে দ্রুত ফল দেয়। ভক্তির শ্রেষ্ঠত্ব, নিষ্কপট ভক্তির মাধ্যমে মানুষ ভগবানকে সহজে উপলব্ধি করতে পারে। এই ভক্তিই জীবকে মুক্তির পথে নিয়ে যায়। অধ্যায়ের মূল শিক্ষা হল ভক্তি, জ্ঞান এবং বিজ্ঞান একত্রে জীবের মুক্তির পথ দেখায়।
শ্রীকৃষ্ণ বোঝান, ভগবানের সঙ্গে একাত্মতা এবং প্রকৃত শান্তি কেবল ভক্তি ও আধ্যাত্মিক উপলব্ধির মাধ্যমে অর্জন করা যায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। অষ্টম অধ্যায় শ্রীকৃষ্ণ মোক্ষের পথ নিয়ে আলোচনা করেছেন। যোগ এবং মোক্ষের পথ স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। মৃত্যুকালের চিন্তার গুরুত্ব। মৃত্যুর সময় যে চিন্তা জীবের মনে থাকে, তার উপর নির্ভর করে পরবর্তী জন্ম। যদি কেউ ভগবানের নাম স্মরণ করে মৃত্যুবরণ করে, তবে সে মুক্তি লাভ করে। ব্রহ্মতত্ত্বের ব্যাখ্যা। ক্ষর পুরুষ জাগতিক ও অস্থায়ী বস্তু। অক্ষর পুরুষ চিরন্তন ও অবিনশ্বর আত্মা। পরম পুরুষ ভগবান স্বয়ং, যিনি সৃষ্টির মূলে। যোগ ও ভক্তির গুরুত্ব। ভক্তি ও যোগের মাধ্যমে আত্মা শুদ্ধ হয় এবং পরমাত্মার সঙ্গে মিলিত হয়। শাশ্বত পরমধাম। ভগবানের শাশ্বত ধামে পৌঁছালে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি মেলে। পাঠের মূল বার্তা। অষ্টম অধ্যায় শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যুর সময় ভগবানের স্মরণই জীবনের চরম লক্ষ্য। ভক্তি, যোগ এবং সৎকর্মের মাধ্যমে শাশ্বত মুক্তি লাভ সম্ভব। শ্রীমদ্ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। এটি যোগের রহস্যময়ী এবং চরম সত্যগুলিকে ব্যাখ্যা করে, যা পরম সত্য উপলব্ধি করতে সাহায্য করে। রাজবিদ্যা ও রাজগুহ্য, এটি সর্বোচ্চ জ্ঞান এবং গভীরতম গোপন সত্য প্রকাশ করে। ভক্তির গুরুত্ব। শুধুমাত্র ভক্তি দ্বারা ঈশ্বর উপলব্ধি সম্ভব। ঈশ্বর সর্বত্র। শ্রীকৃষ্ণ সৃষ্টির প্রতিটি অংশে বিরাজমান, কিন্তু সৃষ্টির দ্বারা প্রভাবিত নন। শ্রদ্ধাহীনদের পরিণতি। ঈশ্বরে অবিশ্বাসীরা পুনর্জন্মের চক্রে আবদ্ধ থাকে। নিঃস্বার্থ কর্ম। কর্মফল ঈশ্বরকে নিবেদন করলে মুক্তি লাভ হয়। সমদর্শিতা। ঈশ্বর সমস্ত জীবের প্রতি সমান, তবে ভক্তদের প্রতি বিশেষ কৃপাশীল। নিরবচ্ছিন্ন ভক্তি। শুদ্ধ মনে নিবেদন করা যে কোনো সামান্য জিনিসও ঈশ্বর গ্রহণ করেন। আশ্রয় গ্রহণ। সম্পূর্ণ বিশ্বাস ও সমর্পণই মুক্তির পথ। মূল শিক্ষা। এই অধ্যায়ে এটি শিক্ষা দেয় যে ঈশ্বরের প্রতি নিবেদন, বিশ্বাস এবং প্রেমই জীবনের আসল লক্ষ্য। ভক্তির পথ গ্রহণ করলে মোক্ষ বা চরম মুক্তি লাভ সম্ভব। শ্রীমদ্ভগবদ্গীতার দশম অধ্যায় হল বিভূতি যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ তার ঐশ্বর্য, শক্তি, মহিমা ও অসীম ক্ষমতার কথা অর্জুনকে বুঝিয়ে বলেন। এর মূল উদ্দেশ্য হল ভক্তদের মনে শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি ও শ্রদ্ধা জাগানো। শ্রীকৃষ্ণই সবকিছুর মূল। তিনি সকল সৃষ্টির উৎপত্তি ও বিনাশের কারণ। সব শক্তি, জ্ঞান ও গুণের উৎস তিনি। ভক্তি ও জ্ঞানের সম্পর্ক। যারা ভক্তি সহকারে শ্রীকৃষ্ণকে স্মরণ করে, তিনি তাদের হৃদয় জ্ঞানের আলো জ্বালিয়ে দেন। বিশ্বে বিভূতির প্রকাশ। যা কিছু শ্রেষ্ঠ, শক্তিশালী, সুন্দর ও মহৎ, সবই শ্রীকৃষ্ণের এক কণামাত্র ঐশ্বর্যের প্রকাশ। ভক্তির মাধ্যমে উপলব্ধি। ভক্তি ও বিশ্বাসই শ্রীকৃষ্ণকে বোঝার প্রধান উপায়। নিঃস্বার্থ ভক্তিই তাকে লাভের পথ। আত্মসমর্পণের আহ্বান। অর্জুনকে শ্রীকৃষ্ণ তার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করতে বলেন, কারণ তিনিই পরমেশ্বর। মূল বার্তা। শ্রীকৃষ্ণই সর্বশক্তিমান ও সর্বজ্ঞ। তার বিভূতি উপলব্ধি করে নিঃস্বার্থ ভক্তি ও আত্মসমর্পণই জীবনের লক্ষ্য।
শ্রীমদ্ভগবদ্গীতা 11 অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন শ্রীকৃষ্ণের কাছে তার প্রকৃত ঈশ্বরীয় রূপ দেখার অনুরোধ করেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্যচক্ষু দান করে তার অসীম ও ভয়ঙ্কর বিশ্বরূপ প্রকাশ করেন। এই রূপে অসংখ্য মুখ, হাত, অস্ত্র ও উজ্জ্বল রশ্মি দেখা যায়। অর্জুন দেখেন কৌরব সেনা ও যোদ্ধারা কৃষ্ণের রূপে ধ্বংস হচ্ছে। এই দৃশ্য দেখে অর্জুন বিস্মিত ও ভীত হয়ে শ্রীকৃষ্ণকে প্রশংসা করেন এবং ক্ষমা প্রার্থনা করেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তিনি সর্ববিধ ধ্বংস ও সৃষ্টির নিয়ন্তা, অর্জুন শুধু তার ইচ্ছা পূরণের মাধ্যম। ঈশ্বর সর্বত্র বিরাজমান। শ্রীকৃষ্ণের বিশ্বরূপ প্রমাণ করে ঈশ্বর সৃষ্টির সর্বত্র আছেন। কর্মফল ঈশ্বরের হাতে, মানুষ কেবল কাজ করবে, ফল ঈশ্বরের ইচ্ছায় নির্ধারিত। ভক্তি ও বিশ্বাস পরম সত্য উপলব্ধির জন্য নিঃস্বার্থ ভক্তি ও বিশ্বাস প্রয়োজন। নির্ভীক কর্মপথ কর্তব্য পালনে ভয় নয়, সাহস ও ভক্তি নিয়ে এগোতে হবে। এই অধ্যায় শিখায় যে ঈশ্বরের মহিমা অনন্ত এবং তাকে উপলব্ধির জন্য শুদ্ধ ভক্তি ও নির্লিপ্ততা কর্মই শ্রেষ্ঠ পথ। শ্রীমদ্ভগবদ্গীতা 12তম অধ্যায় ভক্তিযোগ। ভক্তি শ্রেষ্ঠ উপাসনা। শ্রীকৃষ্ণ বলেন, সাকার ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্তি সর্বোত্তম, নিরাকার ব্রহ্মের উপাসনা কঠিন। ভক্তির ধাপ পরমেশ্বরের প্রতি একনিষ্ঠ ভক্তি, সাধনা ও নিয়মিত ভগবানের স্মরণ, কর্মফল ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ, নিঃস্বার্থ ও পরোপকারী কর্ম। ভক্তের গুণাবলী: সকল প্রাণীর প্রতি দয়া ও মমত্ব, অহংকারহীন, ক্ষমাশীল ও শান্ত, সুখ দুঃখে সমান ভাব, আসক্তিহীন ও আত্মনিয়ন্ত্রিত। ভগবানের প্রতি ভক্তির ফল: যিনি সবকিছু ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করেন এবং সমভাবে সবকিছুকে গ্রহণ করেন, ভগবান তাকে অত্যন্ত ভালোবাসেন। মূল উপদেশ: ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায় বোঝান যে যে কোনো মানুষ ভক্তির পথে চললে ও পরমেশ্বরের প্রতি প্রেম ও ভক্তি প্রকাশ করলে সহজেই তাকে লাভ করতে পারে। ঈশ্বর নিরন্তর ভক্তদের প্রতি অনুগ্রহশীল। নিঃস্বার্থ ভক্তি ও পরম বিশ্বাসের মাধ্যমে ঈশ্বরকে সহজেই লাভ করা যায়। শ্রীমদ্ ভগবত গীতা 13 অধ্যায় ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। 13তম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ ক্ষেত্র, শরীর এবং ক্ষেত্রজ্ঞ আত্মা এর মধ্যে পার্থক্য ব্যাখ্যা করেছেন। এই অধ্যায় জ্ঞানের প্রকৃতি, জ্ঞান ও অজ্ঞান এবং পরমাত্মার স্বরূপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ক্ষেত্র দেহ ও ক্ষেত্রজ্ঞ আত্মা। ক্ষেত্র হল শরীর ও প্রকৃতি। ক্ষেত্রজ্ঞ হল আত্মা, যা দেহের মধ্যে বাস করে। প্রকৃতি ও পুরুষ। প্রকৃতি সব ভৌতিক জিনিস ও কর্মকাণ্ডের উৎস। পুরুষ বা আত্মা কর্মফলের ভোগী। জ্ঞান ও অজ্ঞান। আত্মা ও দেহের পার্থক্য বোঝা হল জ্ঞান। অহংকার ও আসক্তি হল অজ্ঞান। পরমাত্মার স্বরূপ। পরমাত্মা সর্বত্র বিরাজমান, নির্লিপ্ততা ও সর্বজ্ঞ। মুক্তির পথ। প্রকৃতি ও পুরুষের পার্থক্য উপলব্ধি এবং পরমাত্মার সাথে যোগস্থাপনই মুক্তির উপায়। মূল বার্তা: দেহ ক্ষণস্থায়ী, আত্মা চিরস্থায়ী। আত্মজ্ঞান ও পরমাত্মার উপলব্ধির মাধ্যমে জীব মুক্তি পায়।
শ্রীমদ্ভগবত গীতা 14তম অধ্যায়, গুণত্রয় বিভাগ যোগ। তিনটি প্রকৃতির গুণ: সত্ত্বগুণ পবিত্রতা, জ্ঞান ও শান্তি, মুক্তির পথে সহায়ক। রজগুণ কামনা, লালসা ও কর্মস্পৃহা, ভোগ বিলাস ও অস্থিরতা বাড়ায়। তমগুণ অজ্ঞতা, অলসতা ও অব্যবস্থা, বিভ্রান্তি ও অধপতনের কারণ। গুণগুলোর প্রভাব: এই তিনটি গুণ জীবের চিন্তা, আচরণ ও কর্মফল নির্ধারণ করে। মানুষ গুণত্রয়ের প্রভাবে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকে। গুণত্রয় অতিক্রমের উপায়: ঈশ্বরভক্তি, জ্ঞান ও সাধনার মাধ্যমে গুণত্রয় অতিক্রম করা যায়। সুখ দুঃখ, লাভ ক্ষতি, প্রশংসা নিন্দায় সমভাব ধারণ করতে হবে। মূল শিক্ষা: আত্মা এই তিন গুণের ঊর্ধ্বে। গুণত্রয় থেকে মুক্ত হয়ে ব্যক্তি ব্রহ্মজ্ঞান লাভ করতে পারে এবং ঈশ্বরপ্রাপ্তি ঘটে। এই অধ্যায়ের মাধ্যমে শ্রীকৃষ্ণ বোঝান যে জীবকে প্রকৃতির গুণত্রয় থেকে মুক্ত হয়ে আত্মজ্ঞান ও ঈশ্বর ভক্তির পথে চলতে হবে। শ্রীমদ্ভগবদ্গীতা 15 অধ্যায় পুরুষোত্তম যোগ। 15তম অধ্যায় শ্রীকৃষ্ণ জীব, জগৎ এবং পরমাত্মার প্রকৃতি ও সম্পর্ক বিশদভাবে ব্যাখ্যা করেছেন। এই জগৎকে উল্টো অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে, যার শিকড় উপরে, রুক্ষ এবং ডালপালা নিচে। জীব ও সংসার, ইচ্ছা ও কর্ম এই বৃক্ষকে বিস্তৃত করেছে। ত্রিগুণের প্রভাব: সত্য, রজ ও তম এই তিনটি গুণ জীবাত্মাকে মায়ায় আবদ্ধ রাখে। জীব ও পরমাত্মার পার্থক্য: জীব সীমিত ও পরিবর্তনশীল, আর পরমাত্মা সর্বব্যাপী, চিরন্তন ও অচঞ্চল। জ্ঞান ও অজ্ঞানের ভেদ: জ্ঞানী ব্যক্তি আত্মা ও পরমেশ্বরকে চেনেন, অজ্ঞ ব্যক্তি মায়ার বন্ধনে আবদ্ধ থাকেন। পুরুষোত্তম তত্ত্ব: শ্রীকৃষ্ণ নিজেকে পুরুষোত্তম রূপে প্রকাশ করেছেন, যিনি জড় ক্ষর ও অজর অক্ষর উভয়ের ঊর্ধ্বে। মুক্তির পথ: যারা ভগবানের শরণাপন্ন হন তারা কামনা ও বন্ধন কাটিয়ে মুক্তি লাভ করেন। এই অধ্যায় মানুষকে নিজের আত্মস্বরূপ ও পরমাত্মার প্রকৃতি উপলব্ধি করে কর্মফলের বন্ধন থেকে মুক্ত হয়ে পরম শান্তি ও মুক্তির পথ গ্রহণের শিক্ষা দেয়। শ্রীমদ্ভগবদ্গীতা 16তম অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ মানুষে বিদ্যমান দুই ধরনের স্বভাব বা গুণাবলীর কথা বলেছেন, দৈব ও আসুরিক। এই গুণাবলী অনুযায়ী মানুষের চরিত্র, কর্ম ও ভবিষ্যৎ নির্ধারিত হয়। দৈব গুণাবলী তা হল ভয়হীনতা, অন্তরের পবিত্রতা, জ্ঞান ও যোগের চর্চা, দানশীলতা, আত্মসংযম, যজ্ঞ, সত্যবাদিতা, ক্রোধ দমন, ত্যাগের মনোভাব, শান্তি ও ধৈর্য, দয়া ও অনুকম্পা, অহংকার বর্জিত মনোভাব। আসুরিক গুণাবলী তা হল অহংকার ও আত্মগর্ব, কঠোরতা ও নিষ্ঠুরতা, ক্রোধ ও হিংসা, মিথ্যাচার ও প্রতারণা, কামনা বাসনা ও লোভ, ঈর্ষা ও অসন্তোষ, ধর্ম ও শাস্ত্রবিরোধী আচরণ। শ্রীকৃষ্ণ বলেন, শাস্ত্রের উপদেশ অনুসরণ না করলে মানুষ ভুল পথে পরিচালিত হয়। এই অধ্যায়ের সারাংশ হল, মানুষকে দৈব গুণ অর্জন করে সৎ ও ন্যায়পথে চলা উচিত এবং আসুরিক গুণ থেকে দূরে থাকতে হবে, তাহলেই আত্মিক উন্নতি ও মুক্তি সম্ভব।
শ্রীমদ্ভগবদ্গীতা 17তম অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। 17তম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ তিন প্রকারের শ্রদ্ধা ও তার প্রভাব নিয়ে আলোচনা করেছেন। মানুষের আচরণ ও কর্মফল তার অন্তর্নিহিত গুণের ওপর নির্ভরশীল। শ্রদ্ধার তিন ধরন: সত্যগুণী শ্রদ্ধা, শান্ত, পবিত্র ও কল্যাণমুখী। রজগুণী শ্রদ্ধা, ভোগ বিলাস ও ফলের কামনায় আসক্ত। তমগুণী শ্রদ্ধা, অজ্ঞতা, কুসংস্কার ও অলসতাপূর্ণ। আহার, যজ্ঞ, তপ ও দানের প্রকৃতি। সত্যগুণী, শুদ্ধ, নির্লোভ ও শাস্ত্রবিধি অনুসারে। রজগুণী, ফললাভের আশায় ও লোক দেখানো। তমগুণী, অজ্ঞতা ও অবজ্ঞাসূচক। ও তৎ সৎ মন্ত্রের অর্থ ও পরম ব্রহ্মের প্রতি, তৎ নির্লোভভাবে কর্ম, সৎ সত্য ও কল্যাণ। মূল বার্তা। এই অধ্যায় থেকে শিক্ষা পাওয়া যায় যে মানুষের বিশ্বাস ও কর্ম তার অন্তর্নিহিত গুণের দ্বারা নিয়ন্ত্রিত। শুদ্ধ মনোভাব ও নিষ্কাম কর্মের মাধ্যমেই জীবনের প্রকৃত সাফল্য ও মোক্ষ অর্জন সম্ভব। শ্রীমদ্ভগবদ্গীতার 18তম অধ্যায় মোক্ষ সংন্যাস যোগ, মুক্তি ও ত্যাগের যোগ। সংন্যাস ও ত্যাগ। সংন্যাস মানে কামনা বাসনা ত্যাগ করে কর্ম পরিত্যাগ করা। ত্যাগ মানে কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করা। কর্মের তিন ধরন: সাত্ত্বিক, নিষ্কাম ও কর্তব্যনিষ্ঠ কর্ম। রাজসিক, স্বার্থপর ও ফলপ্রত্যাশী কর্ম। তামসিক, অজ্ঞতা ও অলসতার দ্বারা পরিচালিত কর্ম। স্বধর্ম পালন, নিজের ধর্ম পালন সর্বোত্তম, অন্যের ধর্ম পালন বিপজ্জনক। কর্মফল ত্যাগ, জ্ঞান ও নিষ্কামভাব নিয়ে কাজ করলে কর্মবন্ধন হয় না। গুণত্রয়ের প্রভাব। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক গুণ মানুষকে নিয়ন্ত্রণ করে। ভক্তি ও আত্মসমর্পণ, শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ ভক্তি ও আত্মসমর্পণই মোক্ষের পথ। পরম উপদেশ, সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে মুক্তি দেব। অর্জুনের সিদ্ধান্ত, সমস্ত মোহ দূর করে অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হয়। মূল বার্তা, নিষ্কাম কর্ম ও কর্তব্য পালন, ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তি ও আত্মসমর্পণ, আত্মশুদ্ধির মাধ্যমে মোক্ষ বা মুক্তি অর্জন।